আসসালামু আলাইকুম। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, তিনটি বর্ষ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি চতুর্থ বর্ষে। একজন চতুর্থ বর্ষের শিক্ষার্থী হিসেবে আমার কি কি কাজ করা জরুরি কিংবা কি কি বিষয় আমার নজর রাখা উচিত, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন ইন্ট্রোডাকশন না রেখে শুরু করা যাক। প্রথমত প্রথমত যে কাজটা আমাদের সবারই করা উচিত সেটি হচ্ছে বিসিএস, বেসরকারি চাকরি নাকি উচ্চশিক্ষা, এই বিষয়টি নিয়ে কোনো ডিলেমা রাখা যাবে না। তুমি কি বিসিএস দিবা? তাহলে এটি নির্ধারণ করো। তুমি কি উচ্চশিক্ষার জন্য যাবা? কমিটেড হও। তুমি কি বেসরকারি চাকরি করবা? এই বিষয়ে কনফিডেন্ট হও। কোনো ধরনের কনফিউশন রাখার সুযোগ আর চতুর্থ বর্ষে এসে নেই। তুমি কি বিসিএস, বেসরকারি চাকরি না উচ্চশিক্ষা না অন্য কোনো কিছু করবা, বিজনেস করবা, উদ্যোক্তা হবা, কি হবা সেটি নির্ধারণ করো। দ্বিতীয়ত খুবই ইম্পর্টেন্ট, একক কিংবা কো অথর হিসেবে জার্নালে আর্টিকেল পাবলিশ করার চেষ্টা করা। দেখবা তুমি যখন first year, second year, third year অনেকগুলো ধাপ পার করে এসেছো, গবেষণার মৌলিক তুমি যে বুনিয়াদি প্রশিক্ষণ সেটি নিয়েছো, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছো, এরপরে তুমি একজন গবেষক হিসেবে দক্ষ হয়ে গড়ে উঠবা। তো ফোর্থ ইয়ারে গিয়ে তুমি যদি সম্ভব হয় তাহলে একক, যদি সম্ভব না হয় তাহলে তোমাদের বড় ভাইয়ের সাথে, টিচারের সাথে কো অথর হিসেবে আর্টিকেল পাবলিশ করার চেষ্টা করো। এটি তোমার কেরিয়ারকে অনেক অনেক গুণ এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি বিসিএসও দিতে চাও এটি তোমাকে হেল্প করবে, কারণ বিসিএস রাইটিংয়ে গিয়ে তোমার যে ধরনের ক্রিটিক্যাল থিঙ্কিং দরকার, কোনো একটা বিষয়কে অ্যানালিসিস করা দরকার, কোনো একটা ডাটাকে কীভাবে তুমি অ্যানালিসিস করবা, এই জিনিসটি তুমি জানবা অন্যান্য ক্যান্ডিডেটদের চেয়ে, যেটি তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। আবার যদি উচ্চশিক্ষায় যেতে চাও তাহলে তোমাকে তো এই আর্টিকেলগুলো তোমার ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে। এরপরে বেসরকারি চাকরিতে যদি তুমি সিভিতে লিখো যে আমার দুইটা জার্নাল আর্টিকেল রয়েছে, তিনটা রয়েছে, তাহলে এটি তোমাকে অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে অনেক বেশি এগিয়ে রাখবে। তোমরা প্রশ্ন করতে পারো, ভাই আপনি তো ফোর্থ ইয়ার পড়ছেন অথবা আপনি তো ফোর্থ ইয়ার পাড়ি দিয়ে আসছেন, আপনি কি আর্টিকেল পাবলিশ করেছেন? আলহামদুলিল্লাহ, আমি যে পন্থাগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই পন্থাগুলো আমি নিজে অনুসরণ করার চেষ্টা করেছি। আমার অলরেডি তিনটা আর্টিকেল তৈরি আছে, এক দুইটা অলরেডি পাঠানো হয়েছে জার্নালে, যে বিষয়গুলো নিয়ে আমি একজন টিচারের অধীনে কাজ করছি, আমরা একসাথেই কাজ করছি। সো ইনশাল্লাহ যদি সুযোগ হয় তাহলে সেগুলো পাবলিশ হবে। সো তোমাদেরকেও আমি ইন্সপায়ার করছি, এবং ইন্সপায়ার না শুধুমাত্র, খুব জোর দিয়ে বলছি, টিচারদের সাথে থেকে, বড় ভাইদের সাথে থেকে এই জিনিসটা করার চেষ্টা করো। এরপরে কোনো একটা সামাজিক সংগঠনের লিডার, সভাপতি, সেক্রেটারি হওয়ার চেষ্টা করা। এর আগে কিন্তু তুমি অনেকগুলা সামাজিক সংগঠনের সাথে যুক্ত ছিলে, ফার্স্ট ইয়ারে যুক্ত হয়েছ, সেকেন্ড ইয়ারে তুমি নিয়মিত সময় দিয়েছ, থার্ড ইয়ারে তুমি ইভেন্টে লিড দিয়েছ। সো ফোর্থ ইয়ারে গিয়ে তোমার একটা টার্গেট হওয়া উচিত তুমি সভাপতি কিংবা সেক্রেটারি হবা যে কোনো একটা সামাজিক সংগঠনের। একটা হলেই ভালো, যেমন তুমি বিতর্কে সময় দিয়ে থাকলে বিতর্ক ক্লাবগুলোর সভাপতি সেক্রেটারি হওয়ার চেষ্টা করবা। তুমি আবৃত্তি সংসদ বলো, যে কোনো সংসদে যদি তুমি দায়িত্ব পালন করে থাকো তাহলে তুমি সভাপতি কিংবা সেক্রেটারি হওয়ার জন্য চেষ্টা করবে। এখন বলতে পারো ভাই কেন দরকার এখানে এসে? একটা বিষয় হচ্ছে একজন সভাপতি, একজন সেক্রেটারি, একটা ক্লাব চালানো এটি একটি মন্ত্রণালয় চালানোর চেয়ে কম কিছু না। তুমি সার্বিকভাবে একটা ডিপার্টমেন্টকে কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে সেই জায়গায় মানুষকে মেনটেন করতে হয়, ইভেন্ট কীভাবে অর্গানাইজ করতে হয়, কীভাবে ফান্ড কালেকশন করতে হয়, কীভাবে একটা জিনিসের প্রচারণা করতে হয়, এই সবগুলো স্কিল তুমি এই একটা জায়গায় থেকে শিখতে পারবে। সুতরাং স্টুডেন্ট লাইফে কোনো একটা ক্লাবের সভাপতি সেক্রেটারি যারা হয় আর যারা এই জায়গায় দায়িত্ব পালন করে না, কেরিয়ারে গিয়ে কিংবা তাদের ইন the long run গিয়ে দেখা যায় এই দুই ব্যক্তির মধ্যে অনেক অনেক ডিফারেন্ট। তারা কোনো একটা জায়গার সাথে অ্যাডাপ্ট করতে পারে কম, হিউম্যান ম্যানেজমেন্টে অনেক সমস্যা থাকে, তারা রিসোর্সগুলোকে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারে না, তারা কোনো একটা জিনিসকে খুব মানে তাড়াতাড়ি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে পারে না। সুতরাং সভাপতি সেক্রেটারি হওয়ার মধ্য দিয়ে তোমার ভেতরে একটা জায়গা পরিচালনার জন্য যে ধরনের মেন্টালিটি গ্রো করা কিংবা দক্ষতা তৈরি হওয়া সেটি সম্ভব হবে। তৃতীয়ত, জাতীয় ও আন্তর্জাতিক কনফারেন্সে অংশগ্রহণ করা, সম্ভব হলে পেপার সাবমিট করা, এটিও খুব বেশি জরুরি। অনেক সময় কোনো একটা আন্তর্জাতিক সেমিনারে কিংবা কনফারেন্সে অংশগ্রহণ করা এবং তার সার্টিফিকেট আপনার কিংবা তোমার কেরিয়ারে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। সুতরাং যদি সম্ভব হয় তাহলে সেই কনফারেন্সগুলোতে পেপার সাবমিটের চেষ্টা করো। তুমি একা করতে পারলে করো, কিংবা কয়েকজন মিলে করো, সিনিয়রদের সাথে বসে করো। সুতরাং চেষ্টা করো পেপার সাবমিট করার। যদি সম্ভব না হয় তাহলে অ্যাটলিস্ট পার্টিসিপেন্ট হিসেবে সে জায়গায় কনফারেন্সগুলোতে অংশগ্রহণের চেষ্টা করো। অংশগ্রহণ করার মধ্য দিয়ে এক, তোমার ওই প্র্যাকটিক্যাল ফিল্ডে কিংবা ওই পার্টিকুলার ডিসিপ্লিনে যারা এক্সপার্ট রয়েছে সেই এক্সপার্টদের সাথে একটা নেটওয়ার্কিং তৈরি হবে। দুই, সেই বিষয়টা সম্পর্কে প্রিসাইজ আলোচনা তুমি জানার কিংবা তুমি সেখান থেকে শেখার সুযোগ হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে একটা কনফারেন্স কিভাবে পরিচালনা করতে হয়, একটা কনফারেন্স স্পিকাররা কিভাবে কথা বলছেন, পেপারগুলো কিভাবে প্রেজেন্ট করছেন এবং তারা একে অপরের সাথে ইন্টারাক্ট কিভাবে করছেন, তাদের কি কি ভাষা ইউজ করছেন, অনেকগুলো বিষয় থাকে যেগুলো সেখান থেকে আপনি শিখতে পারবেন। সুতরাং মানে তোমার যদি পরিকল্পনা থাকে তুমি ওই ফিল্ডে কাজ করবা, সো ওই ফিল্ডের যত জাতীয় এবং আন্তর্জাতিক কনফারেন্স হয় সেগুলোতে অংশগ্রহণ করার চেষ্টা করবে। এরপরে এই যে তুমি প্রস্তুতি শুরু করেছিলে আইএলটিএস, জিআরই, জিম্যাটের, সে প্রস্তুতিকে তুমি সম্পন্ন করে চতুর্থ বর্ষে এসেই তুমি ওই পরীক্ষাগুলো দিয়ে ফেলবে। ওই পরীক্ষাগুলোর স্কোর তোমার যেন চতুর্থ বর্ষ শেষ হওয়ার সাথে সাথে তোমার হাতে থাকে, যেন আইএলটিএস এর মার্কস থাকে, জিআরই অথবা জিম্যাট তুমি যেটাই দিতে চাও সেটার মার্কস যেন তোমার হাতে থাকে। সর্বশেষ একটি স্মার্ট সিভি প্রস্তুত করা। তোমরা প্রথম বর্ষে খেয়াল করেছো কিনা, প্রথম বর্ষে কিন্তু তুমি একটা সিভি রেডি করেছিলে, যেই সিভিটা তোমার মতে খুব বেশি স্ট্যান্ডার্ড ছিল না, কিন্তু ফোর্থ ইয়ারে এসে তুমি যে সিভিটা তৈরি করবে সেটি যেন অবশ্যই স্মার্ট হয় এবং সেটি যেন অবশ্যই সমৃদ্ধ হয়।
কারণ এই সিভি তোমার কিন্তু ভাইবা বোর্ড বলো কিংবা উচ্চশিক্ষার জন্য যে প্রফেসরদের কাছে তুমি ইমেল করবে তাদের কাছে এই সিভি কিন্তু তোমার পরিচয়, তোমার ছবি তোমার পরিচয় না, এই সিভি তোমাকে রিপ্রেজেন্ট করবে। সুতরাং একটি স্মার্ট সিভি তৈরি করো। সেক্ষেত্রে অনেকগুলো সিভি ডেভেলপ করে এরকম প্রতিষ্ঠান আছে কিংবা বড় ভাইয়া আছে, তো তাদের সাথে কিংবা আপুদের সাথে তুমি যোগাযোগ করে তোমার সিভিটাকে অনেক বেশি সুন্দর করার চেষ্টা করবে। ফাইনালি সেটা হচ্ছে প্রফেশনাল জীবনে দরকারি এমন কোর্সগুলো আগে থেকে সম্পন্ন করা। যেমন দেখবা যে কর্পোরেট গ্রুমিং জিনিসটা কি আমরা অনেকেই জানিই না। আমরা অনেকেই চাকরি জীবনে প্রবেশ করার পরে কর্পোরেট গ্রুমিং নিয়ে হয়তো শুনি কিংবা পড়ার চেষ্টা করি, কিংবা আরও অনেকগুলো স্কিল রয়েছে, আরও অনেকগুলো কোর্স রয়েছে যেগুলো আমাদের প্রফেশনাল লাইফে খুব বেশি জরুরি। তোমার উচিত ওই জরুরি কোর্সগুলো তুমি চতুর্থ বর্ষে এসেই শেষ করে ফেলবে, যেন একজন চাকরি প্রার্থী যে চাকরিতে গিয়ে তারপর শিখবে তার চেয়ে যেন তুমি অনেক বেশি এগিয়ে থাকতে পারো। সুতরাং এই কাজগুলো তোমরা চতুর্থ বর্ষে যদি করতে পারো, আমি বিশ্বাস করি তোমাদের চতুর্থ বর্ষ অনেক বেশি প্রোডাক্টিভ হবে। অন্য দশজন বিশ জন শিক্ষার্থীর চেয়ে তুমি অনেক অনেক গুণ এগিয়ে থাকতে পারবে। আমি ব্যক্তিগত জীবনে চেষ্টা করেছি, অনেক ক্ষেত্রে সফল হয়েছি, অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছি, কিন্তু এই আউটলাইনটা আমি আমার জীবনে রাখার চেষ্টা করেছি। তুমিও তোমার জীবনকে, তোমার চতুর্থ বর্ষকে এই চমৎকার কিছু কি পয়েন্ট দিয়ে সাজাতে পারো। আমি বিশ্বাস করি তোমার চতুর্থ বর্ষ অনেক বেশি প্রোডাক্টিভ হবে এবং সেই প্রত্যাশা করছি। এবং একই সাথে তোমার চতুর্থ বর্ষ কিংবা তোমার অনার্স লাইফ শেষে যেন তোমার জীবনে আর কখনো দুঃখ পেতে না হয়, কষ্ট পেতে না হয়, সেই প্রত্যাশা কিংবা কামনা করে আমরা আজকের ক্লাস এখানে শেষ করছি। এতক্ষণ ধরে শোনার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।